আজকে Adobe Premiere Pro ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা একটি ভিডিওকে রিভার্স করে দিতে পারি। আমার সঙ্গেই থাকো। তো প্রথমে আমি প্রজেক্টের বক্সে ক্লিক করব, দেন মাউসের ডান পাশে বাটনটি একবার ক্লিক করলে আমাদের এই পপ বক্স আসবে। আমি ইম্পোর্টে যাব, তারপর একটি পছন্দ মতো ফাইল সিলেক্ট করে ওপেন দিলে আমাদের ফাইলটি চলে আসবে। বুম! এবার মাউসের বাম পাশে বাটনটি চেপে ধরে টেনে আমরা টাইমলাইনে আনলাম ভিডিওটিকে। সো আমাদের ভিডিও হচ্ছে এটি। সো আমি সামনে গিয়ে স্পেস প্রেস করি যে আমাদের ভিডিওটি কেমন। সো এই হচ্ছে আমাদের ভিডিও, যে অনেকগুলো গ্লো বাইরের দিকে ছিটকে যাচ্ছে। সো এটা হচ্ছে আমাদের ভিডিও। এখন আমি যদি চাই উল্টা দিক দিয়ে ভিডিওটা প্লে হবে, অর্থাৎ লাস্টের সিনটা ফার্স্টে, ফার্স্ট সিনটা লাস্টে, তারপর সবকিছু উল্টে যাবে মাঝখানে। কীভাবে করা যায়? খুবই সিম্পল। মাউসের ডান পাশে বাটনটি একবার ক্লিক করবো ভিডিওটির উপর, দেন স্পিড অ্যান্ড ডিউরেশনে যাব, তারপর রিভার্স স্পিড বলে একটি অপশন আছে, এটা সিলেক্ট করব। ওকে দিলেই আমাদের ভিডিওটি উল্টো হয়ে গেল। এখন দেখো সবকিছু ভিতরে যাচ্ছে, তার মানে আমাদের ভিডিওটি উল্টে গেছে। সেভাবেই চাইলেই তুমি যে কোনো ভিডিও ইচ্ছে মতো স্পিড এদিক ওদিক করে পুরো ভিডিওটাই উল্টে দিতে পারো। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমি Sadman Sadik, and as always thanks for watching.